প্রায় আড়াই ঘন্টা ড্রাইভের পর আমরা চলে এলাম কাঙ্ক্ষিত গন্তব্যে, অর্থাৎ ব্লু মাউন্টেন এলাকায়। ব্লু মাউন্টেন বলতে একটি দীর্ঘ উঁচু পাহাড়, প্রায় ছয় সাতশো ফুট উপরে এই পাহাড়ের চূড়া, অর্থাৎ সমতল থেকে প্রায় ছয় থেকে সাতশো ফুট উঁচু এই চূড়া। এর দৈর্ঘ্য কয়েক কিলোমিটার। খুবই বড় একটি পাহাড়। শীতের সময়ে অর্থাৎ যখন তুষারপাত হয় তখন এই পাহাড়টি বরফে ঢেকে যায়, আর সেখানে লোকজন গিয়ে আনন্দ বিনোদন করে, পাহাড়ের উপরে উঠে বরফের মধ্যে নানা খেলা করে এবং সেখানে স্কিইং করে। স্কিইং হয় বেশ উঁচু থেকে নিচের দিকে, আর এই খেলাতেই আনন্দ পায় লোকজন। সেখানে কটেজ রয়েছে, কটেজে থাকার ব্যবস্থা আছে। আমরা এখনো যাচ্ছি, ব্লু মাউন্টেন দেখা যাচ্ছে, এই যে সামনেই ব্লু মাউন্টেন পাহাড় দেখা যাচ্ছে। স্কিইং এর জন্য রো করে রাখা আছে, এই রোগুলো দিয়েই উপর থেকে নিচে নামা হয় যখন তুষারপাতে ঢেকে থাকে এই পাহাড়টি। এই পাহাড়ে উঠলে আশেপাশের এলাকা দেখা যায়, এত উঁচু, এবং উপরে উঠলে হালকা শ্বাসকষ্ট হতে থাকে, অর্থাৎ অক্সিজেনের অভাব দেখা দেয়, এত উঁচু এই পাহাড়। এই পাহাড়ের উপরে উঠতে গেলে হাঁটুতে ধরে এবং আপনি ঘেমে যেতে পারেন, শীতের সময়ও আপনাকে ঘামতে হবে, এরকম উঁচু একটি পাহাড়। যখন স্নো পড়ে, অর্থাৎ যখন বরফে ঢেকে যায়, তখন কিন্তু এই পাহাড়ের উপরে পায়ে হেঁটে উঠা যায় না। আর যখন এই পাহাড়টি এভাবে শুকনো অবস্থায় থাকে, অর্থাৎ সামার সিজন, তখন চাইলে হেঁটে হেঁটে উপরে উঠা যায়। আমি উপরে উঠার চেষ্টা করছি, আমি যাচ্ছি উপরের দিকে, অনেক উঁচু। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি অনেক ক্লান্ত। অবশ্য আমি যাবার পথে পানিও নেইনি ভুলবশত। এই যে উপর থেকে নিচ দেখা যাচ্ছে, এটা হালকা উপর, আরো অনেক উপর রয়ে গেছে। সেই উপরে যেতে যেতে আমার পানির তৃষ্ণা লেগে যায়। অবশ্য আমি খুব কষ্ট করে সেই উপর থেকে ধীরে ধীরে নেমেছি। আমার লগে যে সঙ্গী সাথীরা ছিলেন সকলেই আতঙ্কিত হয়ে গিয়েছিলেন, অর্থাৎ আমার সাথের সঙ্গী সাথীরা খুবই আতঙ্কিত হয়ে গিয়েছিলেন আমার এই পাহাড়ের উপরে উঠা নিয়ে। এই পাহাড়ের উপরে উঠে নিচের অংশ দেখাতে গেলে এভাবেই দেখাতে হয়। এটা মধ্যের অংশ, ঠিক মাঝামাঝি। এর উপরে রয়েছে পাহাড়, নিচেও সমতল। এই যে নিচের সমতল এলাকা দেখা যাচ্ছে। আমরা বড় বড় ভবনে ছাদে কিংবা বড় বড় টাওয়ারে উঠলে যেভাবে দেখা যায় নিচের অংশ, ঠিক এভাবেই এই পাহাড়ের উপরে উঠলে নিচের অংশ এভাবেই দেখা যায়। আমি পাহাড়ের উপর থেকে এই নিচের অংশ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আরো কিছু জায়গা গেলে শেষ মাথা পাহাড়ের চূড়া। এই পাহাড়ে অনেক গাছগাছালি রয়েছে। খুব ভালো বিনোদনের একটি স্থান এটি। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন এই স্থানটি দেখার জন্য। এই যে চূড়া থেকে নিচের অংশ দেখা যাচ্ছে। এই নিচের অংশটা দেখলে মনে হয় যেন কেউ একটি বড় উঁচু টাওয়ারের মধ্যে রয়েছে এবং সেই টাওয়ার থেকে এই সমতল দেখছে। এই যে নিচ থেকে পাহাড়ের চূড়া দেখানো হচ্ছে ভিডিওতে। কত উঁচু দেখুন, চূড়া দেখা যাচ্ছে। এই যে পর্যটকরা আছেন, এই ব্লু মাউন্টেন এলাকায় বেড়াতে এসেছেন স্বজনদের নিয়ে, সাথে ছেলেমেয়েরাও রয়েছেন। এই ব্লু মাউন্টেন এলাকায় একটি ভিলেজ রয়েছে। ভিলেজ বলতে শহরের চেয়ে উন্নত। এই ভিলেজে খাবার দাবারের ব্যবস্থা আছে, কটেজ আছে, চাইলে রাত যাপন করা যায় এই কটেজে। অনেক দামি দামি কটেজ রয়েছে। এখানে অনেকেই এসে রাত যাপন করেন, ভোরে পাহাড় দেখেন, আবার সন্ধ্যায় পাহাড় দেখেন, সন্ধ্যাবেলা ঘুরে বেড়ান এই গ্রামীণ পরিবেশে। মূলত এই ব্লু মাউন্টেন কানাডার অন্টারিও প্রভিন্সে পড়েছে, টরন্টো নগরীতে। অর্থাৎ টরন্টো নগরীর প্রায় শেষ সীমানায় এই ব্লু মাউন্টেন বা এই উঁচু পাহাড়টি, এই দীর্ঘ পাহাড়টি, এই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় দেখলে মনে হবে খুব কাছাকাছি। যখন পাহাড়ে উঠতে যাবেন তখন আপনি ক্লান্ত হয়ে যাবেন, এত উঁচু। কম কথা ছয় সাতশো ফিট উপরে উঠা, ক্লান্ত তো হবেনই। আমি নিজেই ক্লান্ত হয়ে যাই যখন এই পাহাড়ের উপরে উঠতে যাই। এই যে পর্যটকের জন্য নানা বিনোদনের ব্যবস্থা রয়েছে, পার্ক রয়েছে, সুইমিংয়ের ব্যবস্থা আছে, স্পা আছে। একজন পর্যটক আনন্দ বিনোদনের জন্য যেসব ইকুইপমেন্ট দরকার সবগুলোর ব্যবস্থা এই ব্লু মাউন্টেন এলাকায় রয়েছে। আর তাই তো প্রতিদিন হাজার হাজার দর্শক, হাজার হাজার পর্যটক এই স্থানে এসে এই সুন্দর স্থানটি উপভোগ করেন এবং ঘুরে বেড়ান। এই স্থানটির চারপাশে সবুজে ঘেরা গাছগাছালি, খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আপনি ইচ্ছে খুশি আপনার মনের আনন্দ দিতে পারবেন এই স্থানটিতে। এই স্থানে আনন্দ পাওয়ার জন্যই তৈরি করা হয়েছে এই।